আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, চোদ্দো, পনেরো, পনেরো, ষোলো, সতেরো, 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 আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, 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 তেইশ, চব্বিশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, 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 আটত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, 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 পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, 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 পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, বাষট্টি, বাষট্টি, ছেষট্টি, ছেষট্টি, সাতষট্টি, সাতষট্টি, আটষট্টি, আটষট্টি, উনসত্তর, একটা হলো পড়ে গেছে উনসত্তর, তাহলে পঁয়ত্রিশ দোকানে সত্তর। আচ্ছা, দশ গার্ডেরটা পঁয়ত্রিশ করে ধরলাম, আর বারো গার্ডেরটা পঁয়ত্রিশ, রানিংয়ের দুই তারে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, আর এটা হলো তেত্রিশ তেত্রিশ দুই তারে। আমার এখন হইলো কথা, এটা আমি গ্যাস করব ঠিক সেম টু সেম গ্যাসে আমরা তারটা ঢুকামো, আর এই পুরাতন তারটা আমরা ওজন করব, ওই সেম ওজনের নতুন তার নিয়ে আসবো, এবং নাম্বার সেম নাম্বারে একই রকম নাম্বার একই রকম ওজনের তার কিনে নিয়ে আসবো, এবং সেম টু সেম আমরা পুরাতন যেভাবে পাইছি এটা সেম নতুন তার ঢুকাবো। পুরান পুরাতনের মতো ওজন কইরা পুরাতন তারে ওজন কইরা যেটুকু পামু ঠিক তদ্রূপ সেটুক তার আমরা নতুন তার ঢুকামু মোটরের ভিতরে। আর তারের গ্যাস যে এভাবে আছে সেম টু সেম তারের গ্যাস দিয়ে আমরা মোটরে ঢুকামু। তারের গ্যাস যদি সাড়ে গ্যাস হয় তাহলে আমরা এটা মিলিয়ে নেব, সেম গ্যাস বানিয়ে নেব। সাড়ে গ্যাস হইলে তার বাংলাদেশের তারগুলি অরিজিনাল তারগুলি সাড়ে গেজের তার হয়, যেমন সাড়ে বাইশ, সাড়ে তেইশ, সাড়ে চব্বিশ এইভাবে হয়, ঠিক আছে। সাড়ে আঠারো, মানে যত উপরের নিচের দিকে আসবে তত মোটা, আর যত উপরের দিকে যাবে তত চিকন। আর সৌদি আরবের সিস্টেম আসলে যত নিচে আসবে চিকন। আর সৌদি আরবে আমি যে কাজ করছিলাম মোটর বাইন্ডিংয়ের, এটা যত উপরে যাবে তত মোটা, বাংলাদেশে যত নিচে আসবে তত চিকন। আর যেমন আশি নম্বর তার সৌদি আরবে একশো নম্বর, একশো পাঁচ, একশো বিশ, একশো পঁচিশ, আর বাংলাদেশে ছচল্লিশ, ছেচল্লিশ, এটা সবচেয়ে চিকন তার। এবং যত নিচে আসতে থাকবে তত মোটা হবে। তেত্রিশ মোটা, বত্রিশ মোটা, একত্রিশ মোটা, আঠাশ, আঠারো, এটি মোটা, যত নিচে আসবে মোটা। আর সৌদি আরবে বিশ, পঁচিশ, এটি বহুত চিকন। এরপরে দিয়া দশ, পনেরো, পাঁচ, এগুলি চিকন তার, সুপার এনামেল তার যেটা বলা হয় মোটর বান্ধার জন্য, ইনসুলেশন যে তার থাকে এটাই সুপার এনামেল তার বলা হয় বাংলাদেশে। আর ঠিক আছে, আর বাংলা সৌদি আরবে এই তার সুপার এনামেল তার নাহাস বলে, নাহাস। আমি সৌদি আরবে কাজ করছি আজকে বাইশ বছর, বাইশ বছরের মতন কাজ করে আসছি। এখন আমি বাংলাদেশে আছি, হয়তো আল্লাহ রিজিকে কোথায় নিয়ে যায় তখন আবার ওদিকে যেয়ে কাজ করবো ওই হিসাবে। তো কাজ আলহামদুলিল্লাহ জানা আছে, ইলেকট্রিক কাজ। আমার সাথে থাকলে আমার কাজ শিখতে পারবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমি সম্পূর্ণ কোনো কাজ আমি ফাঁকি দিই না, এক হইতে আমি part one, part two, part three এভাবে করতে থাকি যত যতটুকু আসবে শেষ পর্যন্ত প্রথম থেকে। তো যাই হোক, আমার সাথে থাকবেন, ভালো লাগলে আমার ভিডিও সাবস্ক্রাইব করবেন, বেল বেল আইকন রে অন করে দেবেন, নোটিফিকেশন অন করবেন, যাতে আমার যে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন, আপনাদের উপকার হয়। আমার সাথে থাকলে কাজ শিখতে পারবেন, আর কিছু বলবো না। আমার মানুষকে শিখাতে হলে আমি গর্বিত, বাস। ওকে, আল্লাহ হাফেজ।